বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তো শুরু করছি আজকের ক্লাস। আজ ত্রিকোণমিতি অনুশীলনী নয় দশমিক এক এর থেকে প্রথমে আট নাম্বার আটের ক নাম্বার অঙ্কটা করব। তো তোমরা সবাই খেয়াল করো। আটের ক নাম্বার প্রশ্নটা হচ্ছে এরকম, tan A by one minus cot A plus cot A by one minus tan A সমান sec A cosec A plus one। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। বাম পক্ষ সমান ডান পক্ষ, ডান পক্ষে আছে sec A plus cosec A plus one, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো আমি শুরু করি। বাম পক্ষ, বাম পক্ষে আছে আমাদের tan A divided by one minus cot A plus cot A divided by one minus tan A। এটা হলো আমাদের বাম পক্ষ। তো এখান থেকে আমরা যে কোনো ভাবেই হোক এখানে যেতে হবে। তো আমি শুরু করি। সমান আমরা লিখতে পারি, গত দুইটা ক্লাসে আমি সূত্র নিয়ে আলোচনা করেছিলাম, আশা করি যে তোমরা সূত্রগুলা ভালো করে পড়ছো। সূত্র পড়লে অঙ্ক করাটা খুবই সহজ হবে। তো টেনকে আমরা লিখতে পারি sin A by cos A, নিচে আছে ওয়ান মাইনাস cot কে লিখতে পারি cos A by cos A by sin A plus, এখানে একইভাবে cot কে আমরা লিখতে পারি cos A by sin A, one minus tan কে লিখতে পারি আমরা sin A by cos A, এটা লেখা যায়। এখন দেখো এখানে দুইটা ভগ্নাংশ, এই একটা ভগ্নাংশ, এই একটা, এখানে আরেকটা আছে। তো উপরেরটা ঠিক থাকবে, আমরা এই অংশটাতে লসাগু করব। এখানেও একইভাবে উপরেরটা ঠিক থাকবে, উপর ভগ্নাংশটা ঠিক থাকবে, নিচে আমরা যা আছে এটাকে লসাগু করব। তো আমি লিখতেছি উপরে যা আছে তা থাক, sin A by cos A, আর নিচে লসাগু হবে sin A। তো sin A R one এ গুণ করলে sin A minus sin A sin A সমান, তাহলে cos A বসে যাবে, প্লাস একইভাবে এখানে উপরে ভগ্নাংশটা আমি বসাই দিচ্ছি cos A, নিচে আছে sin A, আর নিচে ভগ্নাংশ এখানে লসাগু হবে cos A, cos A R one এ গুণ করলে cos A minus cos A cos A সমান, তাহলে sin A বসে যাবে, A। তো দেখো এখানে এই একটা ভগ্নাংশ, এই একটা ভগ্নাংশ, এখন উপর ভগ্নাংশটা ঠিক থাকবে, নিচেরটা উল্টে যাবে। এটা ভাগ আছে এই জন্য এটাকে গুণ করলে আমরা এটা উল্টে যাবে। অর্থাৎ আমরা লিখতে পারি sin A by cos A গুণ এই, এটা হলো ভাগ চিহ্ন, এই ভাগ চিহ্নটাকে আমি গুণ দিছি, তাহলে এই ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ হরটা উপরে যাবে, লব নিচে আসবে। sin এ উপরে নিচ্ছি আমি sin A, আর নিচে sin A minus cos A, আর এই প্লাস চিহ্নটা দিলাম। একইভাবে এখানেও একই কাজ করতে হবে, cos A by sin A এটা লিখে ফেলবো, তারপরে গুণ চিহ্ন দিয়ে এটাকে উল্টে দিব, cos A by sin A গুণ এই cos A উপরে যাবে আর নিচে হবে cos A minus sin A। তো দেখো এরপরে এখন এখানে দেখো sin A sin A গুণ করলে কি হবে, sin square A, sin A sin A গুণ করলে হবে sin square A। তো আমি লিখতেছি sin square A sin square A আর নিচে আমাদের sin A minus cos A into cos A লিখতে পারি, sin A minus cos A into sin A। আচ্ছা, তারপর প্লাস, আমি এই অংশটা এখন মুছে ফেলছি। আর এরপর আমরা লিখতে পারতেছি প্লাস এই sin square এটা একটু মাঝখানে লিখি, দাগের মাঝখানে sin square A। আচ্ছা, এবার দেখো cos A cos A গুণ করলে হবে cos square A, এখানে হবে cos square A। আর নিচে আমরা যেহেতু এখানে sin A minus cos A আছে, তাহলে এটাকে আমরা sin A minus cos A আকারে সাজাবো। তো আমরা সাজালে এটাকে লিখতে পারি minus sin A sin A minus cos A cos A into sin A sin। শিক্ষার্থীরা তোমরা খেয়াল করো, এই ভগ্নাংশটাতে যেহেতু sin A minus cos A আছে, তাহলে এই এই ভগ্নাংশটাকে আমরা sin A minus cos A করব। তো যেহেতু sin এর সামনে মাইনাস আছে আর cos এর সামনে প্লাস আছে, তাহলে এখানে আমরা এই মাইনাসটা যদি কমন নিই তাহলে মাইনাস sin, আবার এটা দিয়ে যদি গুণ করে দিই দেখো আগেরটাই পাওয়া যাবে, মাইনাস sin A minus A minus A plus cos A, তাহলে minus sin A plus cos A পাইলাম, আর এই sin এটা হচ্ছে এখানে।
Is equal to sin square A sin A minus cos A into sin A, plus A minus A minus, এখানে দেখো এই প্লাস আর এই মাইনাসটা গুণ হবে, এ প্লাস প্লাস এবং মাইনাস গুণ হলো, প্লাস মাইনাস গুণ হয়ে মাইনাস হয়েছে, আর এখানে এই cos square থাকবে উপরে আর নিচে যা আছে তা বসে যাবে, cos square A sin A minus cos A into sin A। আচ্ছা, তো দেখো এবার এই একটা ভগ্নাংশ একটা ভগ্নাংশ মাঝখানে মাইনাস, তো এখানে আমরা এটা আর এটার মধ্যে লসাগু করব। অর্থাৎ দেখো তোমরা এখানে cos a হবে, cos a, এখানে cos a হবে, cos a cos a। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো এটা আর এটা কমন আছে আমাদের, sin a minus cos a sin a minus cos এটা কমন আছে, আর এখানে sin a আছে এখানে cos আছে, অর্থাৎ সবগুলোই বসে যাবে লসাগু করলে। তাহলে আমরা লিখতে পারতেছি sin a minus cos a into sin a আর আছে into cos a। আচ্ছা, এবার দেখো হর দিয়ে এটাকে ভাগ, ভাগ করার পর যা থাকবে লব দিয়ে গুণ করবে, এই লব দিয়ে সেটাকে গুণ করবে। তো এটা এখানে লসাগুটা কেন এরকম হয়েছে আমি আবার একটু বলতেছি তোমাদেরকে। এই যে লসাগু আমরা জানি কমন আনকমন সব নিতে হয়, তাহলে এটা আর এটা মিলে কমন আছে সেটা লিখলাম, আর cos a এই cos a sin a এই sin a, ঠিক আছে, এগুলো আমাদের বসে গেল। তো এবার আসো sin a minus cos a sin a minus cos a বাদ, cos a cos a বাদ থাকে sin a, sin a R sin স্কয়ারে গুণ করলে sin cube a, sin cube a minus একইভাবে এটা এটা বাদ, sin a sin a বাদ থাকে cos a, cos a R cos স্কয়ারে গুণ করলে হবে cos cube a, ঠিক আছে। তাহলে sin a sin cube a আর এখানে হলো cos cube a। এবার দেখো এই এটাকে যদি আমরা a ধরি, sin a K a ধরি, cos a K b ধরি, তাহলে sin a cube minus b cube, তো a cube minus b cube এর সূত্রটা আমরা করব এখন। তাহলে a cube minus b cube এর সূত্র অর্থাৎ sin a a minus b cos a R sine square A plus cos square A plus sine A sine A cos A, আর নিচে যা আছে তা বসাই দিই, sine A minus cos A আর আছে সাইন এ cos এ। আচ্ছা, তো দেখো আমি এখান দিয়ে আবার বলতেছি a cube minus b cube এর সূত্র, a minus b, a বলতে sin a, b বলতে cos a, a minus b into a square plus b square a square plus a plus a b plus b c. এটা আমি একটু সাজিয়ে লিখছি যেহেতু এখানে আমাদের পরবর্তীতে কাজ আছে। তো দেখো আমরা এটা এটা বাদ দিতে পারি, আমরা এটা এটা বাদ দিতে পারি। বাদ দিলে আমাদের কি থাকবে খেয়াল করো। এখন আমরা এই sin square A plus cos square A আমরা সূত্র পড়ছিলাম sin square A plus cos square A সমান ওয়ান, তো সেখানে আমরা ওয়ান লিখলাম আর আছে plus sin A sin A cos A, আর নিচে আছে আমাদের sin a cos a। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এই যে এখানে আমি sin এই এই দুটো কাটাকাটি গেল, বাদ গেল, আর sin square A plus cos square A এটার জায়গায় আমরা লিখতে পারি ওয়ান। আমি তোমাদেরকে যে সতেরোটা সূত্র দেখিয়েছিলাম ওখানে আছে এই সূত্রগুলো, sin square A plus cos square A সমান sin square A plus cos square A সমান ওয়ান, আর প্লাস sin a cos a বসলো, আর নিচে sin a আছে cos a আছে। এরপর দেখো এবার এটাকে আমরা লিখতে পারি কিভাবে, দেখো ওয়ান এর নিচে sin a cos a একবার লিখবো, প্লাস দিব, আবার sin a cos এর নিচে sin a cos a লিখবো, one by sin a cos a plus sin a sin a cos a by sin a cos a। অর্থাৎ এটাকে এটাকে আবার ক্যালকুলেশন করলে লসাগু হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করলে এটা পাওয়া যায়। অর্থাৎ এটাকে আমরা দুইটা ভাগ করলাম, প্লাস যেহেতু আছে ওয়ান এর নিচে এটা একবার, sin a cos এর নিচে আবার sin a cos এটাকে লেখা হলো। এখন দেখো এখানে সব বাদ গেল, তাহলে এটাকে আমরা লিখতে পারি one by one by sin a into one by cos a।
প্লাস এগুলো সব কাটাকাটি দেয়া ওয়ান রইল। দেখো আমাদেরকে প্রমাণে কি বলছে, আমরা সেদিকে অলরেডি চলে আসছি। এই যে এই ওয়ানটা এই ওয়ানটা পেয়ে গেলাম আমরা, আর এখানে এটাকে একটু সাজায় গুছায় লিখলেই হবে। তাহলে ওয়ান বাই সাইনকে আমরা লিখতে পারি cosec, cosec A one by কসকে আমরা লিখতে পারি sec, sec A, sec A plus one. তো এটাকে আমরা ওইটা প্রশ্নের সাথে মিলানোর জন্য একটু লিখি, সেক এ আগে লিখি, তারপর কোসেক এ আর প্লাস ওয়ান আছে, তাহলে সমান ডান পক্ষ। তাহলে আমরা এটা প্রমাণ করতে পারলাম, প্রমাণ করলাম, অর্থাৎ tan by one minus cot A plus cot A by one minus tan A is equal to sec A cosec A plus one. তো আশা করি এই অঙ্কটা তোমরা আটের ক নাম্বার অঙ্ক এটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমি আটের খ নাম্বার অঙ্কটা করব, তোমরা খেয়াল করো। আটের খ, আটের খ প্রশ্নটা হচ্ছে one by one plus tan square A, one by one plus tan square A, তারপর আছে plus one by plus one by one plus cot square A সমান ওয়ান। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। One by one plus tan square A plus one by one plus cot square A সমান ওয়ান। তো আমি শুরু করছি, তোমরা খেয়াল করো। বাম পক্ষ, বাম পক্ষে আছে আমাদের one by one plus tan square A plus one by one plus cot square A, এটা আছে। তো দেখো এখানে আছে টেন, এখানে আছে কট। তো এটা আমরা হয় টেন কে কটে নিয়ে যাব, না হয় কটকে টেনে নিয়ে এসে এক জাতীয় করে তারপরে আমরা কটকে টেনে নিয়ে যাই। One by one plus tan square A plus one one plus, এটাকে আমরা লিখতে পারি one by tan square A. যেহেতু আমরা পড়ছিলাম সাইন টেন এ সমান টেন এ সমান আমরা পড়ছিলাম ওয়ান বাই cot A, cot A, তাহলে টেন স্কয়ার এ সমান হবে one by cot square A. Tan square A সমান কি হবে ওয়ান বাই কট স্কয়ার। তাহলে এটা কটকে আমরা লিখতে পারবো এখন ওয়ান বাই টেন স্কয়ার। তো এখান থেকে আবার লেখা যায় tan cot square A, cot square A সমান one by tan square A, এগুলো লেখা যায় একটা আরেকটা বিপরীত। টেন স্কয়ার এ কে লেখা যাবে ওয়ান বাই কট স্কয়ার এ, আবার কট স্কয়ার কে লেখা যাবে ওয়ান বাই টেন স্কয়ার। এখানে আমি সেটাই লিখলাম, কট স্কয়ার কে ওয়ান বাই টেন স্কয়ার লিখলাম। আচ্ছা, এরপরে দেখো এখানে যা আছে থাক, one one plus tan square A plus one, এখানে লসাগু হবে টেন স্কয়ার এ, আবার থাকে tan square A plus one. কিভাবে এই যে এই টেন এ এটা টেন স্কয়ারে আর ওয়ান গুণ হবে, সেটা প্লাস বসলো, টেন এ টেন এ এখানে এই ভগ্নাংশের হর এবং এখানে হর এটা সমান, তো এই ওয়ানটা বসে গেল। তো পরবর্তীতে হচ্ছে আমাদের one by one plus tan square A plus, এটাকে আমরা লিখতে পারি one into tan square A উপরে আর নিচে লেখা যায় tan square A plus one. অর্থাৎ এখানেও দুইটা ভগ্নাংশ, এখানে একটা আর এখানে একটা, তো ওয়ান ঠিক থাকবে, এই ভাগ চিহ্নটা গুণ চিহ্ন হলে এই টেন স্কয়ার উপর আসলো আর ওয়ান প্লাস টেন স্কয়ারটা নিচে আসলো। আচ্ছা, এরপর দেখো one by one plus tan square A plus, এটাকে আমরা লিখতে পারি টেন স্কয়ার এ, আর এটাকে একটু সাজিয়ে লিখলে one plus tan square A. তো এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এটাও আছে ওয়ান প্লাস টেন স্কয়ার এ, এটাও ওয়ান প্লাস টেন, তাহলে দুইটাই একই জিনিস, তাহলে লসাগু আমাদের হবে one plus tan square A, আর এটা দ্বারা এটাকে ভাগ করলে এক, এক দ্বারাও এককে গুণ করলে এক, প্লাস একইভাবে ওয়ান প্লাস টেন স্কয়ার দ্বারা ওয়ান প্লাস টেন স্কয়ারকে ভাগ করলে এক, এক দ্বারা টেন স্কয়ারকে গুণ করলে টেন স্কয়ার এ, তাহলে দুইটা ভগ্নাংশই একই, তো এটাকে আমরা ওয়ান লিখতে পারি সমান ডান পক্ষ। অর্থাৎ সুতরাং আমরা পেলাম one by one plus tan square A R plus one by one plus cot square A সমান ওয়ান, প্রমাণিত প্রমাণিত। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই দুটি অঙ্ক বুঝতে পেরেছ। তো এগুলো তোমরা বারবার প্র্যাকটিস করবে এবং আমি যে প্রথম এবং দ্বিতীয় ক্লাসে যে সূত্রগুলো আলোচনা করছি ওই সূত্রগুলো তোমরা অবশ্যই আয়ত্ত করবে। সূত্র প্রায় প্রতিটা লাইনে সূত্রের ব্যবহার আছে, এই জন্য অবশ্যই সূত্রগুলো তোমরা ভালো করে আয়ত্ত করবে, তারপর অঙ্কগুলা করবে এবং অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করবে, দেখবে যে তোমরা অঙ্ক অঙ্কগুলো তোমাদের আয়ত্ত হয়ে যাবে আশা করি। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।